অন্ত মন্ত Mayong মন্ত সেই কামনিকা ওপৰত চেল খাই যা মাৰি দিম।
এই নারী তান্ত্রিক কি আমাকে কালো জাদু করেছেন? ভারতের মধ্যে একটা আশ্চর্যজনক জায়গা আছে যাকে বলা হয় সিটি অফ ব্ল্যাক ম্যাজিক। ধারণা করা হয় তান্ত্রিকরা নিজেদের ক্ষমতা বৃদ্ধির জন্য একটা সময় এখানে নিয়মিত নরবলি দিতেন। সম্মোহন জাদুর মাধ্যমে মানুষ কিংবা পশু পাখিকে তান্ত্রিকরা নিজেদের বশে আনতে পারতেন। বাংলাদেশ থেকে নাকি তান্ত্রিকরা এখানে প্রশিক্ষণ নিতে আসেন।
সব বাংলাদেশের মানুষ আছে এখানে, বহুত আহে।
দিদি মানবিকা দিদি, অনামিকা দিদি, আমরা যাচ্ছি তান্ত্রিক জয়ন্তী দেবীর বাড়ি।
বন্ধুরা, আমার নাম ইমদাদ, বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। আমি দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ, পরিবেশের সাথে দেখা হয়, জানতে চেষ্টা করি তার ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য ইত্যাদি। আজকে আমি আছি কালো জাদুর দেশ মায়ংয়ে। প্রাচীন যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত বিদেশিদের কাছে ভারতের মায়ং রহস্যময় জাদুর দেশ। আর এই জাদুর টানেই লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর ভারতে আসেন। রহস্যময় এই গ্রামকে ঘিরে বিশ্ববাসীর আগ্রহের শেষ নেই। বিশ্বাস করুন বা নাই করুন, প্রতি বছর হাজার হাজার পর্যটক মায়ং গ্রামের কালো জাদুর আকর্ষণে হাজির হন।
এই কামরূপ কামাখ্যাতে।
হ্যাঁ, এখানে এখানে ওই বস্তুটা লাগবে।
আর এখানে কি পাওয়া যায়? তো কালো জাদুর যে ব্যাপারটা এখানে, এটা নিয়ে কি
আমি জানার মধ্যে এটাই জানি, ওই বস্তুটা লাগে, ওই বস্তুটা হইলে তার মানে বস্তুটা আমার তারা দেবে।
কামের বস্তুটা?
হ্যাঁ, ওই কামের সিঁদুরটা যে ওই চুড়িটা তুমি জানো তো, ওই বস্তুটা লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই বস্তুটা আনতে আনতে গেলে তোমার হয়তো 2000 টাকা লাগতে পারে, 1500 টাকা লাগতে পারে, 3000 টাকাও লাগতে পারে।
আচ্ছা,
যদি তুমি মনের লোকে মিলে যাও, তোমার 1000 টাকা দিতে পারে।
ও বুঝতে পারছি।
হয়েছে, ওইটা আনতে পারবা?
ওইটা ওইটা তো আমার দরকার নাই।
এই তাহলে আর তোমার
আমি তো শিখতে আই নাই, বা আমি এক্সপ্লোর করতে আসছি এখানের যে বিষয়টা, গোপন যে রহস্যটা।
হ্যাঁ, তাহলে আমি বলে দিচ্ছি যে মানুষটা, তুমি ওদের ঘরে যাও, হ্যাঁ, ওদের ঘরে গিয়ে বললেই ওরা জানে না জানে, কি করে কি না করে ওরা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবকিছু বলে দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই জিনিসটা নিয়ে আমাদের অনেক সমাজে বিভ্রান্ত আছে। এই বিভ্রান্তগুলো আজকে আমি শেষ করব। এবং জাদুবিদ্যা কি আসলেই সত্যি
না মিথ্যা।
না মিথ্যা?
হ্যাঁ,
কালো জাদুর কি অস্তিত্ব আছে নাকি নাই? অনেকে বলেছিল যে এই গ্রামে একা এলে আর কেউ ফিরতে পারে না, তান্ত্রিকরা ব্ল্যাক ম্যাজিক দিয়ে বশীভূত করে ফেলে।
আমি হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি কি আজকে ফিরে যাব নাকি এখানে থেকে যাব?
এখানে থাকবে কোথায়?
না, আমাকে বশীভূত করে ফেলবে ব্ল্যাক ম্যাজিক দিয়ে, নাকি আমি <clears throat> ফিরে যেতে পারবো সুস্থভাবে?
না না, তা করবে না, ফিরে দিতে পারবে তা।
বর্তমানে এই গ্রামে 100 জন কালো জাদুকর রয়েছেন। এর মধ্যে তিলক হাজারিকা, তান্ত্রিক কেশবনাথ, ফণীধর তান্ত্রিক, জয়ন্তী দেবী, উলুপে দেবী বর্তমানে তন্ত্রমন্ত্রের জন্য বিখ্যাত।
জয়ন্তী দেবী, আছে না পরিচিত?
আছে।
আপনার বাড়ি কোন দিকে? এদিকে। আমার নিয়ে যাবেন? চলেন, আজকে রহস্য উদ্ঘাটন করব। আমরা দেখব তান্ত্রিক জয়ন্তী দেবী আমাকে কি বলেন। অসমীয় তাঁত না, এটা তাঁতের শাড়ি। আমরা দেখছি যে অসমীয় তাঁতের শাড়ি বুনছেন একদল নারী।
মায়ংয়ে এসে দেখতে পেলাম অসমীয় তাঁত। অসমীয় নারীরা দক্ষ হাতে তাঁতের শাড়ি বুনছেন। আমাদের দেশেও একটা সময় গ্রামে গ্রামে তাঁতের শাড়ি বোনা হতো। এখন অবশ্য সবাই গার্মেন্টসমুখী হচ্ছেন। এখানকার প্রতিটি বাড়িতেই তান্ত্রিক রয়েছেন, কিন্তু এখন অনেকেই তা স্বীকার করতে চান না। দেখি আজকে আমরা রেসপন্স পাই কিনা।
আমরা এসেছি তান্ত্রিক গুরু জয়ন্তী দেবীর বাড়ি। আপনি কেমন আছেন? আমি এসেছি বাংলাদেশ থেকে। আপনি জয়ন্তী দেবী না? বাংলাদেশ, বাংলাদেশ তন্ত্রমন্ত্র, আপনাদের তন্ত্রমন্ত্রে বাংলাদেশ অনেক মানুষ জানে। বশীকরণ।
আমি পুরো অসমীয় ভাষা বুঝি না, হিন্দিও টুকিটাকি বুঝি। অনেক ভিডিওতে দেখেছি তিনি তন্ত্র সাধনা করে থাকেন, কিন্তু তিনি আমার কাছে স্বীকার করছেন না। এই মায়ংয়ে এখন প্রতিনিয়ত ইউটিউবারদের হানা দিবার কারণে অনেকে তন্ত্র সাধনার কথা গোপন রাখতে চান, কারণ তন্ত্রমন্ত্র বিষয়টি গোপন করতে হয়। তারা কেবল আসল খদ্দের যারা, তাদের সাথেই ডিল করেন।
বসবো? আচ্ছা, আমি আবার গুয়াহাটি যেতে হবে। উনি কি তান্ত্রিক নাকি? আমাকে একটু তন্ত্রমন্ত্র করে দেন না।
দি আছো ৰ, ধৈৰ্য ধৰ। উতলা আঞ্জাত টিঙে টিঙে পানী ঢালি দিম, অন্ত মন্ত মায়ং মন্ত সেই কামনিকা ওপৰত চেল খাই যা মাৰি দিম, এনে 14 গোষ্ঠী বেমাৰ ভাল হৈ যাব।
আচ্ছা, তাহলে তন্ত্রমন্ত্র একটা হয়ে গেছে।
অন্ত মন্ত মায়ং মন্ত সেই কামনিকা ওপৰত কি চেল খাই যা, ফু ফু দি পইচা।
আচ্ছা,
পইচা নিকাল।
এই নারী তান্ত্রিক আমার সাথে একই করছেন, আমি বুঝতে পারছি না। আমি পুরো অসমীয় ভাষা বুঝি না, কিন্তু মায়ংয়ের অনেক তান্ত্রিক যা বোঝাতে চেয়েছেন তা আমি সত্যিই বুঝতে পারি নাই। এই নারী তান্ত্রিক আমার উপর কালো জাদু করেছেন। আজকে হয়তো আমি ফেঁসে গেছি। আমি কি আর বাংলাদেশে ফিরতে পারবো, নাকি তারা আমাকে বশ করে মানুষ থেকে অন্য জীবজন্তুতে রূপান্তর করে ফেলবে?
আপনার নাম কি? কি?
ঘনকান্তি দেৱী।
ঘনকান্তি দেবী।
দেৱী, অ।
তন্ত্রমন্ত্র করেন? আচ্ছা, ওকে, ধন্যবাদ সবাইকে।
এ।
আমি আসি, দেখা হবে। অনেক ভাল লাগছে, শুক্রিয়া। প্রিয়াঙ্কা দি, তারপর আপনি কি দি? মালবিক। আর কোনো তান্ত্রিক আছেন আশেপাশে? কেশবনাথ ফণীধর তান্ত্রিক আছে?
এই মানুহজনে লৈ যাব, যাওক।
আসি, টাটা, দেখা হবে।
এক তান্ত্রিক, উনি আমাকে পছন্দ করেছেন, ওনার বাড়িতে নিয়ে যাচ্ছেন।
এই তান্ত্রিক আমাকে তার বাড়িতে নিয়ে গিয়েছিলেন, কারণ তার মেয়ে বাংলা ভাষায় কথা বলতে পারে। তার মেয়ের বিয়ে হয়েছে আসামের করিমগঞ্জ জেলায়। আপনারা হয়তো জানেন, করিমগঞ্জ সিলেটের একটা মহকুমা ছিল। তারা সিলেটি ভাষায় কথা বলে। ভারতের বরাক উপত্যকার অধিবাসীদের ভাষা বাংলা। তো তারা আমাকে নাস্তা খাবারের জন্য অফার করলো। আমাকে আবার গুয়াহাটি ফিরতে হবে, আমি শুধু পানি পান করলাম। মায়ংয়ের তন্ত্রমন্ত্র হাজার বছর ধরে চলে আসছে বংশ পরম্পরায়, কিন্তু বর্তমান প্রজন্ম তন্ত্র সাধনায় অতটা উৎসাহী নয়, বরং তারা বিজ্ঞানমনস্ক চিন্তার অধিকারী হবার দিকে নজর দিচ্ছেন অভিভাবকরা।
এই নাম কি তোমার? What's your name?
নমস্কাৰ।
My name is Biswajit.
হ্যাঁ, Biswajit Nath. Biswajit কোন ক্লাসে পড়ো?
7.
7। তন্ত্রমন্ত্র করো? করার ইচ্ছা আছে? আচ্ছা, ওকে।
ছোট বাচ্চা, হ্যাঁ, ছোট বাচ্চা তন্ত্ৰ মন্ত্ৰ কেনেকুৱা হেৰি পঢ়িবাটো লাগিব এতিয়া, আগত মেইন বস্তু পঢ়াটো।
হ্যাঁ, ছোট বাচ্চা।
দিনের বেলায় মায়ংয়ের বাতাস ফিসফিস করে বলে যায় কত গল্প। মায়ংয়ের মাটিতে পাক দিয়ে উঠে রহস্য। ইতিমধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসছে। একা একা এই কালো জাদুর শহর মায়ংয়ে চলে এসেছি। এখানে থাকার মতো কোনো হোটেলের খোঁজ পাইনি। সন্ধ্যা 6টার পর গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়, তখন অনেকটা রাস্তা ঘুরিয়ে যেতে হয়। আমার অনেকটা ভয়েও কাজ করছে। আসামের রাজধানী গুয়াহাটি থেকে 2 থেকে 3 ঘন্টার পথ মায়ং। এটা আসামের মরিগাঁও জেলায় অবস্থিত। গুয়াহাটি থেকে দুটি রাস্তা আছে মায়ং যাবার। একটা রাস্তা ভারতের এশিয়ান হাইওয়ে হয়ে, এখানে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। আর যদি গোবর্ধন হয়ে যান তাহলে 2 ঘন্টায় মায়ং পৌঁছাতে পারবেন। তবে গোবর্ধন হয়ে ফিরতে হলে সন্ধ্যার আগে ফিরতে হবে। সন্ধ্যা হয়ে যাওয়াতে আমি এখানে গাড়ি পাই নাই। গুয়াহাটি পৌঁছাতে আমার রাত 12টা বেজেছিল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজ আপনাদের দেখানোর চেষ্টা করেছি কালো জাদুর দেশ মায়ংয়ের আসল কাহিনী। আগামী ভিডিওতে দেখবেন কিভাবে তান্ত্রিকরা কাজ করেন এবং মায়ং তন্ত্রমন্ত্রের ইতিহাস।
এইটো প্ৰায় 400-500 বছৰৰ আগৰ, এইবিলাক গছৰ পাতত লিখা। এই চোৱাচোন।